অনেকক্ষণ তো বসে রইলেন, এবার একটু শুয়ে পড়ুন, কষ্ট হবে যে।
বড় ভালো লাগছে বউ, বহুদিন পরে যেন দেখছি। বড্ড খিদে পাচ্ছে।
একটু চিড়ে ভিজিয়ে দিই।
দুধ, একটু দুধ খাবো।
দুধ? দুধ কোথায় পাবো?
ও, আমার বাড়িতে কত গরু, একটু একটু দুধ পাবো না? তুই একটু দেখ না।
এখন একটু চিড়ে খান, তারা সব এলে দুধের ব্যবস্থা হবে।
না, দুধ না খেলে গায়ে গায়ে জোর পাবো কি করে? তুই একটু চেষ্টা কর। ওই ওই চণ্ডালকে ডাক না।
আমি ডাকবো কি করে?
কেন, তাতে কি?
আরে নতুন বউ,
একটু দুধ জোগাড় করে দিতে পারো? উনি খেতে চাইছেন।
কি গো বুড়ো খেতে চেয়েছে? ভালো কথা, গায়ে গত্তি লাগবে বটে।
একটু দেখো না, আমি বউ মানুষ, কোথায় যাব?
গরুর দুধ আনতে ওই গায়ে যেতে হবে। গরুর আপত্তি না থাকলে আমার এই ছাগ জন্যই দুধ দিতে পারে। ছাগলের তো আর জাত নাই।
না না, আমি ও ধরতে পারবো নি। পন্নাটা বুড়ো খাবে, দুয়ে নিতে হবে। এসো এসো গো, এসো এসো নতুন বউ, এসো। হ্যাঁ আয়।
আমি সরা ধরি, তুমি ধুয়ে দাও।
বলো কি গো, কানে ভুল শুনছি না তো? শ্মশানে এসে জাত পাত সব একাকার করে দিলে গো। চলায় আমার ছাগল রানী, আয়। হ্যাঁ তা কি সত্যি আমার জন্মান্তর হলো গো। আরে মরে গেল রে, আবার ভেঙে গেল আবার। যাও যাও, বুড়োকে দুধ খাওয়াও, গায়ে জোর বাড়বে, যাও। আয় মরে গেল।
দুধ পাওয়া গেল, একটু গরম করে দি।
কোথায় মরতে গিয়েছিলি?
বড্ড দেরি হয়ে গেল না?
খাবো না দুধ,
কি হলো? রাগ করবেন না, এক্ষুনি দিচ্ছি।
ফেলে দে ওই দুধ। মরণকালে আমার কপালে এই ছিল।
আপনার দুটি পা।
আহ ছুটি ছুটি আমাকে, হারামজাদি খচ্চর মাগি,
ওগো, এভাবে
রাক্ষসী নেংনি মাগি, লেটে তোর মুখ ভাঙি।
আপনার দুটো পা। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো।
খাজি পটানি ফাজিল, গঙ্গায় ডুবে মরগা।
বেশ, তাই হোক।
যা মর, ডুবে মর।
না,
সরে যাও তুমি,
এখনো সময় হয় নাই নতুন বউ, এখনো সময় হয় নাই।
আমি মরতে চাই, সরে যাও চন্ডাল।
মরতে তোমায় আমি দিব না। লাও চলো, তোমার পায়ে পড়ি। ধরতে হলে আমার পাপ আরো বাড়বে গো। চলো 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 নতুন বউ, চলো।
তোমরা আমি কি পেয়েছ? আমি কি খেলা?